Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করে দিলাম, কেন কি অনেক দিন থেকে আমি ব্লগ ভিডিওগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এই জন্য ভাবলাম সকাল থেকে ব্লগটা শুরু করব বলে শুরু করলাম। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলাম, আর দিদিভাই আর মা ঘুম থেকে আগেই উঠে পড়ছিল, রান্নাঘরের বাসি কাজকর্ম করতেছিল। আর এইদিকে আমি মুখ ধুতে চলে আসলাম, তো তখনই দুতলা কাকু চলে আসছিল। তো দিদিভাই চলে আসছিল দুধ নেওয়ার জন্য, দুধ নিয়ে চলে গেছে দিদিভাই রান্নাঘরে। এখন আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখটা ধুয়ে নিতেছি। মুখটা ধোয়ার পরে চলে যাব রান্নাঘরে। আর বাবু এখনও ঘুম থেকে উঠে নাই, ঘুমাচ্ছে বাবু। আর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পরে মা এদিকে মানে বাসনগুলা ধুচ্ছিল, আর দিদিভাই এখানে ভাতটা বসাই দিল, আর আমি চাটা বসাই দিলাম। দুধটা আসছিল, তো এই জন্য ভাবলাম চাটা খাবো বলে চাটা বসাই দিলাম। তারপরে আমি জল ভরে নিব, জল খাই নাই ব্রাশ করার পরে। আর ওইদিকে দিদিভাই সবজি কাটছিল, কি সবজি বানাবে বলে ওইটাই সবজি কাটছিল, রুটি দিয়ে ভাত দিয়ে খাওয়ার জন্য একটা সবজি তো বানাইতেই লাগবে, এই জন্য সবজি কাটতেছিল। আর আমি দিদিভাইয়ের সাথে আমি গল্প করতে করতে জলটা ভরে নিতেছিলাম। জলটা ভরে খাবো, যদি জল না খাই না তাহলে ভালো লাগে না। ওইদিকে আমার চাটাও হয়ে গেছিলো, আর চাটাও আমি কাপের মধ্যে এখন বাইরে নিতেছি, বাড়ার পরে এখন খেয়ে নিব। আর মা, বাবা, আমি দিদিভাইয়ের জন্য বাড়তেছি, আর তো কেউ মানে উঠে নেই, দিদিভাই, মেজো দিদিভাই এখনও উঠে নেই, যখন উঠবে তখন খেয়ে নিবে। তারপরে আমরা এদিকে দেখো দুই জা মিলে চা খাওয়ার জন্য বসে পড়লাম। আর ঘরের মধ্যে না মুড়িও নাই আর চিড়াও নাই, আর বিস্কুট দিয়ে মুড়ি মানে বিস্কুট দিয়ে চা খাইতে ভালো লাগে না আমার। চিড়া নাইলে মুড়ি থাকলেই ভালো লাগে চা খাইতে, নাইলে ভালো লাগে না। বিস্কুট না মিষ্টি মিষ্টি থাকে না, খাইতে ভালো লাগে না। তাও কি করবো বলো, নাই বইলে দুইটা বিস্কুট নিয়ে খাচ্ছি চা দিয়ে, খালি চাও খাইতে ভালো লাগে না। আর আমি এদিকে চা খাচ্ছিলাম, ওইদিকে বাবু ঘুম থেকে উঠে কাঁদতেছিল। তো চলে আসলাম আমি বাবুকে নেওয়ার জন্য। দেখো বিছনার মধ্যে ওর বালিশ আছে কোন দিকে, ও ঘুমাচ্ছে কোন দিকে, দেখছো? খুবই বদমাইশ, এক জায়গাতে ঘুমায় না, ওকেই বেশি জায়গা লাগে, আমাদের থেকে ওকেই বেশি জায়গা লাগে। কি করব, বাচ্চা মানুষ। তারপরে অনেকক্ষণ পরে বাবুর খাওয়ার, বাবু ওঠার পরে আমি বাবুর খাওয়ারটা বানাইলাম। বাবুর খাওয়ারটা বানানোর পরে যে দেখো আমার সাথে না খাইতেই চায় না, খুবই কান্না করে, খুবই কান্না করে। আর ওর বম্মার সাথে খায়, বম্মা তো না মাম্মা বলে, ওর বড় মাকে মাম্মা মাম্মা করে ডাকে। আমি যখনই খাওয়াইতে বসি তখনই মাম্মা বাঁচাও, মাম্মা বাঁচাও এমন বলে। আর ওর মাম্মার সাথে খুবই সুন্দর করে খায়, বড় মাম্মার সাথে। তারপরে ওকে খাওয়ানোর পরে দিদি ভাইরা খাইয়ে নিচ্ছে। আর আজকে না ভুলে গেছিলাম, আটা ছিল না, আটা ছিল না তো এই জন্য ডালিয়া বানাইছিল মা, প্রেশারে দিয়ে বানাইছিল সবার জন্যই। সবার জন্য বলতে আমি, বড় দিদি ভাই, মা, বাবা খাইছি, আর আমাদের কি বলে বাবুর বাবা খাইছে। আর আমার না অত ভালো লাগে না ডালিয়া, আমি কোনো দিন খাইনি, আজকেই ফার্স্ট খাইলাম, অত ভালো লাগে নাই আমার কাছে। তারপরে বিছনা তুলতে চলে আসছিলাম। বিছনা তুলতে আইসে দেখো দুই ভাইয়ের কাণ্ড কি, দুই ভাই বসে বসে খুবই খেলতেছে, মজা করতেছে, আমাকে বিছনা গুছাইতেই দিবে না, এখান থেকে নামবেও না আর আমাকে বিছনা গুছাইতে দিবেও না। দেখো খুবই খেলতেছে দুই ভাই মিলে, দেখো মারামারি করে stone paper scissor খেলে, বুঝছো? এই ছোট মানুষও বুঝে। আমার বেটা যে কি যে বদমাইশ কি বলবো বলো। তারপরে একটু রৌদ্র রৌদ্র উঠছে, তারপর ভাবলাম ফটাফট জামা কাপড়টা ধুয়ে নিই, নাহলে শুকাবে না বলে তাড়াতাড়ি ধোয়ার জন্য আমি ভিজাই নিতেছি, নিরমা জলে একটু ভিজাবো, তারপরে ধুয়ে নিব। আর বেশি নোংরা তো না, খালি বাবু হিসু করে ওইগুলাই আছে, হিসুর পেনগুলা তো ধুয়ে নিব আমি ফটাফট ধুয়ে। ধোয়ার পরে মেলে দিব, নাহলে রৌদ্র আবার কখন চলে যাবে, কখন বৃষ্টি আসে কোনো গ্যারেন্টি নেই। অনেক দিন থেকে বৃষ্টি, এত বৃষ্টি কি বলবো বলো, বিরক্ত লাগে যায়। সারা রাত্রে বৃষ্টি, সারা রাত বৃষ্টি, সারা দিন বৃষ্টি, আর একটা জামা কাপড় শুকায় না, কিছু না, কি বিরক্ত লাগে। তারপরে দেখো চলে আসলাম টিভি রুমে আসছিলাম। টিভি রুমে আসার পরে এই যে দেখো সোফাগুলা গুছাই নিতেছি সুন্দর করে, সোফাগুলা ঝাইরে তারপরে গুছাই নিতেছি ভালো করে। কি করব বলো, এখনই গুছাবো, এখনই বাচ্চারা আওলা থাওলা করে দেয়, আর করার কিছুই নেই। ছোট ছোট বাচ্চা বাড়িতে থাকলে পরে অমনই হয়, যতবার গুছাবো ততবার মানে সব আওলা থাওলা করে দেয়, করার কিছুই নেই। এই জন্য ভাবলাম কি বাবু ঘুমাচ্ছিল, ও না না ঘুমাচ্ছিল না, ওর বাবার সাথে দিয়ে দিছিলাম। আর ততক্ষণে আমার কাজগুলা আমি করে নিব বলে এদিকে মানে বিছনা টিছনা গুছানো আমার হয়ে গেছে, সোফা বিছনা সব গুছানো হয়ে গেছে। তারপরে ঝাড়ুটা দিয়ে নিতেছি, ঝাড়ুটা সুন্দর করে দিয়ে নিব, তারপরে বাবুকে ঘুম পাড়ায় দিব।
আয়, আয়, তুমি বই পড়বে না? ওই পাউডারের ডিব্বা রাখে দাও, পাউডার রাখে দাও। রাখো। আর দেখ, এদিকে দেখো। পিকু, এই যে দেখো, এটা দিব, দেখো, মায়ের দিব, মায়ের, এই যে। মায়ের দেখছো, মায়ের? মায়ের দিব? এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। ভাই কই, ভাই? আরে তুমি এদিকে তাকাও বলছি না আমি। পাপা, এইটাকে তো কই লাঠি, কই লাঠি? লাঠি কই?
লাঠি কই লাঠি? বই পড়ো, ABCD পড়ো, এ পড়ো, A for apple, B for ball পড়ো।
দুপুরের খাওয়া দাওয়ার পরে ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে তো দেখো বাবুর অত্যাচার, কি অত্যাচার, কি অত্যাচার, কি বলবো বলো। আর ও ঘুমাবেও না, ওর ঘুম পুরা করে উঠছে ঘুম থেকে, এখন তো আর ঘুমাবেও না, খুবই জ্বালাবে, আমাকে একটুকু রেস্টও দিবে না ও। আর ওইখানে মোবাইল চালাইছি, আমি ভিডিও করতেছি মোবাইল চালায়ে, ও দেখে ও মোবাইল নেওয়ার জন্য কেমন করতেছে। আর কি জানি জানি না, ভিডিও করা দেখলেই অমন করে, ওকে মোবাইল লাগবেই তখন, আর ধরেও রাখতে পারি না। দেখো ওকে আমি ধরে রাখছি, তা ওইখানেই যাবে, মোবাইলের সামনেই যাবে। দেখো আমি কেমন করে ধরে রাখছি ওকে। আর বসাইলাম, বসবেও না, শুয়ে পড়ে। খুবই বদমাইশ হয়ে গেছে, এত বদমাইশ কি বলার মতন না। তারপর দেখো ওর ঠাম্মির কাছে গিয়ে আদর খাচ্ছে একটু, ওর ঠাম্মিকেও পরেশান করে দেয়, খুবই বদমাইশ করে। ওর ঠাম্মিও কিছু করতে পারে না, কি করা যায় বলো, বাচ্চা মানুষ বুঝে না। তাহলে আজকের জন্য এইটুকুই থাক, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের জন্য টাটা, বাই বাই।